এই যে দেখুন, এই যে এরকম একদম লাইন ধরা। এই দিকটাতে কিন্তু একদম কালো হয়ে গেছে। চারপাশটাতে যদি দেখাই, এখানে কি যেন দেখা যাচ্ছে একটা, মনে হয় সাপ। আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে দিন ভর কিন্তু একদম আমাদের এদিক ফরিদপুরে সকাল সাতটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, একদম সারা রাত বৃষ্টি নামছে। আজকে সকাল দশটার পর থেকে আর কি একটুও বৃষ্টি নেই। প্রত্যেকটা মাঠেই কিন্তু এরকম পানি পাচ্ছে। এখানে দেখুন, এখান দিয়ে আবার রাস্তা কেটে দেওয়া হয়েছে, মাঠের মধ্যে যে রাস্তাগুলা সেটা আবার এইখান দিয়ে পানি যাচ্ছে, এটা সরাসরি বিলে যাচ্ছে। এটা হচ্ছে মাঠ, আর ওই পাশে হচ্ছে বিল, তো সেটাই যাচ্ছে। আর এটা হচ্ছে আমার করা ভেন্ডি ক্ষেত, এইখানে আমি ভেন্ডি লাগাইছিলাম। তো ভেন্ডির কি খবর সেটাই মূলত আপনাদেরকে দেখাবো। যে আমি যে জাতটা লাগাইছি সেটা হচ্ছে হাইব্রিড এসআর সিড কোম্পানির। তো গতকালকে থেকে পানির নিচে, তো আমি যতটুকু সম্ভব এই পানি বের করার চেষ্টা করছিলাম। তো এই যে দেখুন, এই যে হচ্ছে আমার ভেন্ডির গাছ, এইগুলো হচ্ছে আমার ভেন্ডির গাছ। যদি আমি একটু দেখাই, এই যে দেখুন, এই যে এরকম একদম লাইন ধরা, এইখান থেকে শুরু করে একদম এই জমির শেষ পর্যন্ত আর কি চাষ করছি, লাগানো হয়েছে। তো আর যদি বৃষ্টি না হয় তাহলে আশা করা যায় যে ভেন্ডি গাছের আর কোনো সমস্যা হবে না, যেহেতু মাথা উপরে পানির। গতকালে একদম পানিতে ডুবে যাওয়া ছিল, আজকে মোটামুটি ভালো আছে, এখান দিয়েও আর পানি যাচ্ছে না। তো জমিতে হালকা কিছু পানি আছে, তো এটাই তেমন কোনো ক্ষতি করবে না আশা করা যায়। তো আজকে বৃষ্টি না হইলেই আশা করা যায় যে গাছ ভালো হয়ে যাবে। তো এইখান দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইন ধরা ধরা গাছ, এই যে এই যে একদম লাইন ধরা, ওই যে পানির মধ্যে দেখা যাচ্ছে ওই যে। আর এই লাস্টে জমির, এই জমির লাস্টে একবার হচ্ছে দুই লাইন লাগানো হয়েছিল। এখানে দেখুন, এখানে কিন্তু এই ভেন্ডি চাষ করছি, কোনো সার এখনো দেওয়া হয় নাই, দেব তো দেখা গেছে কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখনো কোনো সার দেওয়া হয়নি এখানে এই জমিতে। তো লাস্টে হচ্ছে দুই লাইন লাগানো হয়েছে। আজকেও আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে, আমি যদি দেখাই একদম ওই দিকটাতে কিন্তু একদম কালো হয়ে গেছে।
চারপাশটাতে যদি দেখাই, পশ্চিম দিকেও মেঘের অবস্থা খুবই খারাপ, সারা আকাশ জুড়ে কিন্তু মেঘ, একদম চারপাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণে বাতাস। তো এইখান দিয়ে আমি পানি ছাড়ছি, সেই পানি ওই যে ওইখানে পুষ্করিণী দেখা যাচ্ছে, ওইখানে আর কি সম্পূর্ণ পানি ওইখানে যা ভরছে। এইখানে দেখুন এই পানি হয়ে গেছে। এই পাটের কোনো কিছু হবে না আশা করা যায়, কারণ পাটের কি হবে, পাটের ক্ষেত্রে যদি পানি থাকে সেই ক্ষেত্রে পাটের শিকড় বাড়বে, তাছাড়া কোনো আর কোনো ক্ষতি হবে না। শিকড় হইলে অতটা আঁশ ভালো হয় না। এই যে এটা হচ্ছে কালকে ঘন বৃষ্টির সময় আমি এই এখানে সারিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু কালকে থেকে পানি খালি নামতেছে। এই যে পুকুরে পানি নামতেই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি। এখানে কি যেন দেখা যাচ্ছে একটা, মনে হয় সাপ। না, ওইখানে হচ্ছে ভাইও ব্যাঙ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইও ব্যাঙ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।